চলে এসেছি আজকের আমরা নতুন একটা ভিডিও নিয়ে। আজকের লাইভটা করছি। দেখো আজকে আমি বাজার থেকে কি কি নিয়ে এসেছি, কি কি বাজার করেছি, কি কি বাজার করেছি আর কি কি আজকে রেসিপি হবে সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই দুধটা দাও, ছবিটা ও হ্যাঁ, ছবি তুলেছি তুলেছি তুলেছি।
পুরো বন্ধুরা পুরো ভিডিওটা পুরো লাইভটার সঙ্গে থাকো। এই দেখো রূপমিতা শুধু খালি পড়াশোনা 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 করছে। আবার পড়াশোনা করতে করতে ফোনটা নিয়ে কি করছে? এই কি করছিস তুই ফোনটা নিয়ে? এই ঠাকুমা, আরে মুখটা দেখা বন্ধুদের, বন্ধুদের মুখটা। কি করছিস? এবার তোর কি সাবজেক্ট বাকি আছে আর?
স্ট্যাট বাকি আছে।
স্ট্যাট স্ট্যাট ফ্যাট স্ক্যাট কি বলে যেন? ও স্ট্যাট, ও স্ট্যাটিস্টিক, বাবা আমি উচ্চারণ করতে পারছি না।
স্ট্যাটিস্টিক। 7 পেপার বাকি আছে।
7 পেপার। হ্যাঁ বাবা এত পড়াশোনা করে এইবারে যদি চাকরিটা না পেয়েছিস তাহলে কি অবস্থা হবে রে ভগবান। এই যে দেখো আমি বকবক করছি বলে এরা বিরক্তি হচ্ছে।
আর মুখ।
বদমাশি।